Good evening everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো তুর্য সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে যাওয়ার পর ওর এখন দুধ গরম করতে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। দুধ গরম অলরেডি হয়েও গেছে দেখলেই। এখন এর মধ্যে পিডিয়াশিওর মেশাবো, তারপরে ওকে খাওয়াবো। আর বাদবাকি দুধটা ফ্রিজে রেখে দিলাম। আর তারপরে এক এখন চা করব, আর চা করে একটুখানি যাব। আর কোথায় যাব তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। দুই মাকে নিয়ে আমি হচ্ছে যাব জয়দাদার কাছে, জয়দাদাকে দেখতে যাব, মানে পিসির বাড়ি যাব। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর সবাই বললো দুধ চাই খাবে, তাই জন্য দুধ চাই করে নিচ্ছি। সকাল থেকে কোনো রকম ভ্লগ স্টার্ট করিনি, কারণ শরীরটা না একদমই ভালো ছিল না। সকালবেলা একটুখানি আবার বাজারেও গেছিলাম একটু ফল টল আনতে, সে তারপরে আর ভ্লগ শ্যুট করা হয়নি কোনো রকম। আর দেখো না সারা মুখে গোটা উঠেছে, মানে শরীরটা একটু খুব একটা যে আমার চোখ মুখ দেখি তোমরা বুঝতে পারছো খুব যে শরীরটা ভালো তা নেই আমার, মুখে গোটা উঠেছে। তো চলো এখন চা করে নিই, চা খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। তুর্যকে খাইয়ে রেডি করি, তারপর বেরিয়ে পড়বো। এইদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে, আর আমার মাও কিন্তু চলে এসছে। তো সেই কাপ দুটো হচ্ছে আমার আর আমার মায়ের, আর এখানে ভাই আর মা বাবা চা রয়েছে, ওরা গ্লাসে চা খায়, তোমরা তো জানোই। তো তুর্যকে কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ওকে পুরোপুরি ড্রেস পরেই রেডি করতে পারিনি, এখনও সোয়েটারের প্যান্টটা পরানো বাকি আছে। কী হারে দুষ্টুমি করছে তোমরা জানো না, বাবারে মারাত্মক পরিমাণে দুষ্টুমি করছে। আর আমার মা তো এখানে রেডি হয়ে চলেই এসছে। তো চলো এখন চা টা খেয়ে এখন বেরিয়ে পড়বো। আর আমার শাশুড়ি মা এখনও রেডি হয়নি, চা খেয়ে রেডি হবে, শুয়ে শুয়ে আর কি টিভি দেখছে। আমি চা করে আনলাম, এখন চা খেয়ে রেডি হবে। আর আমার একটা দুষ্টু ছেলে, সেটা পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে সারাক্ষণ। ওকে নিয়েই আমাদের সময় যে কখন কেটে যায় বুঝতে পারি না। এত দুষ্টুমি করছিল না কি বলবো। এই মানে এই টাইমে ড্রেস পরাতে দিচ্ছিল না, দেখো উপরে সোয়েটারটা পরে আর নিচে প্যান্টটা পরছিল না। তো তারপর আমি উপরে চলে এসেছি চা খেয়ে, আর এখানে আমি রেডিও হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি আর এই স্টোলটা বার করেছি। স্টোল বলতে এটা একটা পাশমিনা স্টোল, কাশ্মীর থেকে যখন কাশ্মীর গেছিলাম তখন কাশ্মীর থেকে কেনা। তো এই স্টোলটা বার করলাম, কারণ প্রচুর আমার শাল আর স্টোল রয়েছে, আর এই স্টোলটা ভীষণই সুন্দর, কাশ্মীর থেকে কেনা, এটাই বললাম। এখন আর এই কয়দিন একটু এটা ইউজ করি, তারপর আবার এটা তুলে রাখবো, আবার অন্যটা ইউজ করবো। এভাবেই আর কি, মানে এত রয়েছে তো পরপর এভাবেই আমি ইউজ করি। তো এখানে ব্যাগ নিয়ে নিলাম, আর উপরে যেহেতু কেউ থাকবে না তা এই জন্য উপরের ঘরটাকে বন্ধ করেই যাব। আর দেখো না আমার গালে এত বাজে লাগছে না, গোটাটা কিভাবে উঠেছে, খুব বাজে লাগছে। তো এই আর কি। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো সব কিছু বন্ধ টন্ধ করে এখন নিচে যাচ্ছি। আর তুর্যর আওয়াজ পাচ্ছিলাম, তুর্যকে মানে চেষ্টা করছিল ঠাম্মি আমার মা ওকে ড্রেস পরিয়ে রেডি করানোর, কিন্তু ও কিছুতেই ওদের কাছে পড়ছে না। তারপর ফাইনালি আমি নেমে ওকে রেডি করলাম ঠিক করে। তো তার মধ্যে আবার নিজে মাংকি টুপিটা পরতে এত ভালোবাসে না কি বলবো, মাংকি টুপিটাই পরবে সবসময়, মাংকি টুপিটা পরবে। আর এখানে দেখো দাদার জন্য ফল নিয়ে নিয়েছি, আপেল আর বেদানা।
আপেল তো ওকে ডাক্তার খেতেই বলেছে, আমি বৌমনিকে জিজ্ঞাসা করেছিলাম, বেদানাটা নিজের থেকেই নিয়েছি কারণ অনেক রক্ত বেরিয়েছে তো, তো বেদানা খেতেই পারবে। আর এখানে দুধও নিয়ে নিয়েছি, দুধের প্যাকেট আমুল শক্তি যেটা তুর্যকে খাওয়াই সেই দুধই নিয়ে নিয়েছি দু প্যাকেট, কারণ আমুল শক্তিটা অনেক ভালো, বেশ একটু গাঢ় দুধটা, তো এটা বেশ ভালো, তো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে ফল আর দুধ। তো এখন আমরা বেরিয়ে পড়বো। ওখানে আবার ওই ঘরে গেছে কি দুষ্টুমি করতে কে জানে। তো এই দুষ্টুমি করতে এত ভালোবাসে না কি বলবো, এমনকি ওখানে গিয়েও প্রচুর দুষ্টুমি করেছে, সেটা আর কি তোমাদের সাথে তার শেয়ার করতে পারিনি, কারণ ওখানে গিয়ে সেরকম ভিডিও করিনি। হ্যাঁ, তো মানে কী যে দুষ্টুমি করেছে না পিসি বৌমনি ওরা ওরাই জানে আর কি, এত দুষ্টুমি করেছে ওদের বাড়িতে গিয়েও। এমনি খুব দুষ্টু তুর্য, আর মানে ভীষণ ইয়ার্কি টাইপ, ইয়ার্কি মারে আর কি, ওরকমই দুষ্টুমি করছিল। তো মাকে বললাম যে একটা ব্যাগ নাও, কেননা এরকমভাবে নিয়ে যেতে অসুবিধা হবে, তো ব্যাগের মধ্যেই আর কি ফলগুলো ভরে, দুধের প্যাকেটটা, দুধের প্যাকেটগুলো ভরে আর কি আমরা নিয়ে যাবো, তাহলে একবারে হয়ে যাবে, বারবার এরকম ঝুলিয়ে আর দেখাও যাচ্ছে, দেখতেও বাজে লাগছিলো। তো সেই জন্য এখানে এই সোনার দোকানে যে ব্যাগগুলো আছে সেই ব্যাগ নিয়ে নিলাম। আর বাইরে গিয়ে দেখি কি ওরকম স্টাইল করে মানে স্টোল নিলে হবে না, তো সেই জন্য শালের মতন করেই মানে পুরো ঢেকেই আর কি নিয়েছি। বাইরে গিয়ে দেখি ভালোই ঠান্ডা আছে, ফট করে যখন দরজা খুলে বেরোলাম না, একটা ফট করে একটা ঠান্ডা লাগলো। তো তারপরে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম কিছুটা, তারপরে গিয়ে টোটো পেয়েছি। প্রথম দিকে টোটো পাইনি অনেকটাই, কিন্তু আমরা হেঁটেছি, তারপরে গিয়ে টোটো পেয়েছি। তো গিয়ে মানে পিসিদের বাড়ির সামনে চোদ্দো হাত কালী পুজো হয়, তো সেখানে দেখছিলাম যে পুজো হচ্ছিলো জয়মার আর জয়মা কালীর, আর ওখানে দেখছিলাম মেলাও হচ্ছিলো, কিন্তু যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার সেজন্য মেলার সমস্ত দোকানগুলো না ঢেকে রেখেছিলো। তো তাই তুর্য বলছিলো আইসক্রিম কই, আইসক্রিম কিনে দাও, আইসক্রিম। বলছি আইসক্রিম কোথায় পাবো, এখানে এখানে সমস্ত দোকান আজকে বন্ধ কারণ বৃষ্টি হচ্ছে বলে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পিসির বাড়ি চলেও এসেছি। আর পিসিরা মানে উপরে ছিল আর জয়দাদা নিচে ছিল, যেহেতু জয়দাদাকে নিচেই রাখতে হবে কারণ ও এই পা নিয়ে কী করে উপরে উঠবে, আর বারবার যেহেতু ওর চেক আপ হচ্ছে না, তো উপর নিচ উপর নিচ করা ও খুব মুশকিল। একবার নাহলে উঠিয়ে দেওয়া যেত, কিন্তু ওকে তো বারবার ডাক্তার ডাকছে আর চেক আপ হচ্ছে। তো মা আর কি বেল বাজালো, তারপরে পিসি এসে খুলে দিল। আর আমরা এখানে বসে গল্প করছিলাম, আমি, বৌমনি, তারপরে জয়দাদা, জয়দাদার মেয়ে, পিসি, আমার মা, শাশুড়ি মা সবাই। তো গল্প টল্প করছিলাম, পিসি আবার চা করে দিল। এখন দেখো বাড়ি যাচ্ছি জয়দাদাকে দেখে, ওদের আজকে আবার চেক আপ আছে দশটার সময় আর কি যাবে ওরা নার্সিংহোমে চেক আপে, ডক্টর বলেছেন আর কি নিয়ে আসতে ওকে। তো ওর তো খুব টেনশান হচ্ছে, তাই টেনশানের কথাই বলছিল যে অ্যাম্বুলেন্স আসবে নিয়ে যাবে, চেক আপ আছে আর কি, ড্রেসিং করবে।
তো এরকম তো প্রায় প্রায়ই ওকে ডাকবে। তো আসার পথে না আমরা একটু মন্দির হয়ে এসেছিলাম, আর ভগবানের কাছে বলে আসলাম যে আমার দাদাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। তারপরে চরণামৃত নিলাম, নিয়ে তুর্যকে খাওয়ালাম, আমরাও খেলাম, খেয়ে বাড়ি চলে এসেছি। আর অনেকক্ষণ পর তরুণ এসছে, আমরা বাড়ি আসার অনেকক্ষণ বাদে তরুণ এসছে, তখন তুর্যর খাওয়াও হয়ে গেছে। খাইয়ে ওকে বোরোলিন টোরোলিন মাখিয়ে রেডি করে দিয়েছি রাতে ঘুমানোর জন্য। তখন এই যে তরুণ সবাই এসে পৌঁছালো। আজকে তরুণের অনেকটাই দেরি হয়েছে, কারণ তরুণেরও একটা ফ্রেন্ডসের বাড়ি নিমন্ত্রণ ছিল কালী পুজোর, তো সেখান থেকে প্রসাদ টসাদ খেয়েই একেবারে এসছে, তো সেই জন্য ওর অনেকটাই দেরি হয়েছে। তো আর পাপা আসার পর আবার দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে, ঘুম পেয়ে গেছিলো কিন্তু ঘুম ভেঙে গেছে তখন। তো চলো, আর আমি আমি এখনও খাওয়া হয়নি আমার, তো ওদেরকে আগে উপরে পাঠিয়ে তারপরে আমি হচ্ছে যাবো খেতে। তো এই যে ওরা এখন চলে গেছে, তরুণ তো অলরেডি খেয়েই এসছে, আর তুর্যকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ড্রেস পরানো কমপ্লিট হয়ে গেছে, তরুণ এখন নিয়ে উপরে উঠছে। তারপরে উপরে এসে দেখি জানো পৌনে বারোটা বাজে, তখন এসে দেখি পাপা আর বেটা মিলে শুয়ে গল্প করছে। আমাদের সাথে, আমার সাথে আমার শাশুড়ি মা উপরে এসেছিলো, আর আমার দেওরও উপরে এসেছিলো গল্প করার জন্য অত রাতে, যে ও কী করে। এসে দেখি ও জেগে রয়েছে পাপার সাথে না শুয়ে শুয়ে গান করছে, গান চালিয়ে। কি বলবো মানে কি বলে কি কালকে সানডে ছুটি আছে তাই জন্য। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট, টাটা।